আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তো সঙ্গে থাকুন। তো দেখুন আমি কি নিয়ে এসেছি। এদিকে এক বাটি চালের গুঁড়ি। তো এই চালের গুঁড়ি দিয়ে আজকে আমি চিপস বানাবো বা পয়সা পিঠা। তো আমি এটা ভিজা চালের গুঁড়ি নিয়ে এসেছি। এদিকে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি অনেক দিন পরে ভিডিওতে আসলাম। তো দেশের যে পরিস্থিতি, তো এই পরিস্থিতির মধ্যে ভিডিও দেওয়ার মন মানসিকতা ছিল না। তো এটা আমার অনেক আগের ভিডিওটা করা ছিল, আর অনেক দিন তো নেটও ছিল না যে ভিডিও দেব। তো এদিকে আমি এদিকে অল্প অল্প পানি দিয়ে তো একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। আর এটা আপনি চাইলে এটা কাই করেও নিতে পারেন, আর কাই করলে এই পিঠাটা আরও বেশি সুন্দর হয়। তো আমি এইভাবেই বানিয়েছিলাম। তো এই কাইটা করা হয় নাই। আর এটা অবশ্যই শক্ত একটা ডো তৈরি করতে হবে, একটু নরম হয়ে গেলে এটা ভালো হয় না। তো আমার এটা একটু নরম হয়ে গেছিলো, তো আমি পরে আবার ঠিক করে নিয়েছি। তো সামান্য একটু মানে একটু নরম হয়েছিল। তো আপনারা চাইবেন মানে এবারে করতে গেলে অনেক একটু শক্ত শক্ত যাতে এটা ডোটা সুন্দর হয় এভাবে করে নেবেন। তো আমি এটা একটু নরম করেছি। তো এই তো আমি এটা এখন একটু লম্বা করে একটু লম্বা লম্বা করে একটু করে নেব দেখুন। তো যারা আমার ভিডিওটা দেখছেন এখন যে সবাই একটা লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর যারা নতুন আমার ভিডিওতে চাইলে একটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। তো এভাবে আমি বানাচ্ছি দেখুন। তো ভিডিও দেওয়ার মতো আর কি মন মানসিকতা ছিল না, কারণ যে পরিস্থিতি ঘর থেকেও বাইরে মনে হয় কি জানি হয়ে গেল, মানে দেশে ঘর থেকে ভাড়ান্ডি অনেক কষ্টকর হয়ে গেছে। তো ভিডিও দিব কখন, সারাক্ষণ একটা প্রেশারের মধ্যে থাকি। তো এই জন্য মানে ভয়েসটাও দেওয়া মানে আসে না, ভয়েসটা যে দিব সেই সাহসটাও পাই নাই। তো অনেক দিন পরে চিন্তা করলাম যেহেতু একটা ভিডিও করা আছে তো এটা দিয়ে দিই। আর আমি এদিকে একটু সামান্য একটু রং দিয়ে একটু ওইটি সিদ্ধ করে নিয়েছি। আর এটা সিদ্ধ করে ঠান্ডা করে আমি এটা চাকু দিয়ে কেটে নিচ্ছি। তো প্লিজ সবাইকে অনুরোধ করছি যে ভিডিওটা দেখার সময় একটু লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা আমার ভিডিওতে নতুন আসছেন তো চাইলে একটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন।
আর এটা যত পাতলা করে কাটবেন ততটি সুন্দর হবে, খেতে ভালো লাগবে। আর এটা বটি দিয়েও কাটানো যায়, আপনার যেভাবে সুবিধা ঠিক ওইভাবে কেটে নেবেন। এমন করে আমি সবগুলোই কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পয়সা পিঠা অনেক পদের করা যায়, অনেক রকমই করা যায়। আপনারা চাইলে আপনাদের মন মতো করে করে নিতে পারেন। তো আমি এটা একরকম বানিয়েছি, আমি আরও কয়েক রকম বানিয়ে দেখাবো নি পয়সা পিঠা। তো এটা আমি শুকিয়ে নিয়েছি। তো শুকানোর পরে আর কি একটু শক্ত হয়ে গেছে, একটু চিনে গেছে। তো এটা আমি তেলে ভেজে নিব। তো আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, অল্প তেল দিয়ে আমি এটি ভেজে নিব। তো আমি অল্প তেলে এটি ভেজে নিচ্ছি। যারা আমার ভিডিওটি অনেক ধৈর্য করে দেখছেন তা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এরই ভাজতে বেশি তেল লাগে না, অল্প তেলেই ভাজা যায়। আর আমি একটু মচমচো করে ভেজে নিয়েছি, একটু লালচে করে। এমন করে আমি অনেকগুলি ভেজে দেখা দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি আর কি। তো এটা অল্প তাপেও ভেজে নিতে হয়, বেশি তাপ দিলে আবার পুড়ে যাবে। একটু অল্প তাপে সুন্দর করে ভেজে নেবেন। এই তো আমি ভেজে নিয়েছি। এটা অনেক গরম, ধরা যাচ্ছে না। তো তো আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মচমচে হয়েছে। এটি একটু ঠান্ডা হলে আরও মচমচে হয়ে যায়, যেহেতু এটা গরম আমি একটু ধরতে একটু সমস্যা হচ্ছে। তো আমি গরম অবস্থায় ভেজে মানে ভেঙে দেখে দিচ্ছি। আপনারা যদি আরও পাতলা করেন তাহলে এটা আরও আরও সুন্দর হবে। একটু ভারী হয়ে গেছে।